من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, রাজপথের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভাই, আজকে আমরা স্মরণ করছি প্রথমেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করলেন, আর যারা এখনও পঙ্গু, আহত, নিহত, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সাথে সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আজকে দোয়া করছি আমাদের লেবার পার্টির সংগ্রামী মহাসচিব, ওনার মা কিছুদিন পূর্বে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আমরা অসুস্থতার সময় তাকে দেখেছি ঢাকায়, তো তার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। তো ভাই, আমরা আজকে যে কথা নিয়ে আলোচনা করছিলাম যে মেজর জলিল তার জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী নিয়ে আলোচনা হচ্ছে আজকে। আসলে আজকের দিনে মেজর জলিলের মতো লোকের খুব দরকার ছিল। মেজর জলিল ছিল আমাদের মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার। এই সেক্টর কমান্ডারগুলা তারা তাদের জীবনকে বাজি রেখে এরকম মাঠে ময়দানে ছিলেন, প্রতিনিয়ত শত্রুর মুখোমুখি তারা ছিলেন। তাদের জীবনকে এরকম সবসময় হাতের মুঠোই তাদের জীবনটা ছিল। তো ভাই, আজকে আমরা অনেকে স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি, যাদেরকে স্মরণ করছি, কিন্তু যে সমস্ত সেক্টর কমান্ডাররা আমাদেরকে এরকম একটা জাতিকে একটা স্বাধীন হওয়ার জন্য ঐক্যবদ্ধ করেছেন, মাঠে ছিলেন, তো সেই সেক্টর কমান্ডারের স্মরণে আজকে আলোচনা হচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ কথা এগুলো তো যারা অনেক জ্ঞানী লোক, যারা রাজনীতিতে অনেক বিজ্ঞ, তারা আরও ভালো বলতে পারবেন। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই শেখ মুজিবুর রহমানই প্রথমেই মেজর জলিলকে রাজবন্দী হিসাবে বাংলাদেশে প্রথম বন্দী হয় মেজর জলিল। তো মেজর জলিল বলছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী যারা আমাদেরকে মিত্র বাহিনী দাবি করছে, তো তারা দেশ স্বাধীনের পরে আমাদের দেশ থেকে যাওয়ার সময় আমাদের দেশের স্বর্ণ সম্পদ এরকম সমস্ত জিনিস তারা লুটপাট করে নিয়ে যাচ্ছিল। তো মেজর জলিল বলছিল যে একটা দেশ স্বাধীন করছে এই জন্য নয় যে আমাদের এরকম পার্শ্ববর্তী বাহিনী আমাদের দেশকে লুটপাট করবে, এগুলো নিতে পারবো না, আমাদেরকে পরীক্ষা করে তো সমস্ত তাদের গাড়িগুলা যেতে হবে বর্ডার থেকে।
এদের ভিতরে কি আছে, তারা কি নিয়ে যাচ্ছে। তো ভাই, আজকে সেই মেজর জলিল দেশপ্রেমিক লোক ছিলেন, যার জন্য তাকে সেখানে রাজবন্দী হিসাবে শেখ মুজিবুর রহমান তাকে আটক করে। আজকে আমরা সেই মেজর জলিলের স্মরণে যে আলোচনা হচ্ছে, আমি আমাদের লেবার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই নেতা, আমাদের চেয়ারম্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে আপনাদের সম্মুখে আসছে, আমরা দু চার কথা বলতে পারতেছি। তো আমরা এখান থেকেই আগামী দিনে এই দেশটাকে নির্মাণের জন্য মেজর জলিলকে ধারণ করে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।